আমি আবৃত্তি করছি কবি সুকুমার রায়ের লেখা শব্দ কল্প দ্রম কবিতা। ঠাস ঠাস জুম জুম শুনে লাগে খটকা, ফুল ফোটে তাই বলো আমি ভাবি পটকা। সাই সাই পন পন ভয়ে কান বন্ধ, ওই বুঝি ছুটে যায় সে ফুলের গন্ধ। হুড়মুড় ধূপধাপ ওকে শুনি ভাইরে, দেখছো না হিম পড়ে যেও না কো বাইরে। চুপ চুপ ওই শোনো ঝুপ ঝাপ ঝপাস, চাঁদ বুঝি ডুবে গেল গপ গপ গপাস। খ্যাস খ্যাস ঘ্যাচ ঘ্যাচ রাত কাটে ওই রে, দূরদার চুরমার ঘুম ভাঙে কই রে। ঘর ঘর ভন ভন ঘোরে কত চিন্তা, কত মন নাচে শোন ধেই ধেই ধিনতা। ঢুং ঢাং ঢং ঢং কত ব্যথা বাজে রে, ফট ফট বুক ফাটে তাই মাঝে মাঝে রে। হই হই মার মার বাপ বাপ চিৎকার, মালকোঁচা মারে বুঝি সরে পড় এইবার।